দেখুন, এটা একটা চরম সত্যি কথা। আপনি যখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সাজাচ্ছেন, ঠোঁটে হালকা লিপস্টিক দিচ্ছেন বা চুলটা একটু অন্যভাবে বাঁধছেন, তখন আপনি কেবল সুন্দর হবার চেষ্টা করছেন না। বিশ্বাস করুন, এর চেয়ে অনেক বড় একটা খেলা শুরু হচ্ছে। অনেকেই ভাবে মেয়েরা সাজে শুধু নিজেকে ভালো রাখার জন্য। এটা আংশিক সত্যি, কিন্তু এর একটা গোপন দিক আছে, একটা মনস্তাত্ত্বিক ক্ষমতা আছে যা খুব কম পুরুষই বুঝতে পারে। সাজগোজ আসলে পোশাক আর প্রসাধনীর মধ্যে লুকিয়ে থাকা এক ধরনের সাইলেন্ট পাওয়ার। এটা এমন একটা নিয়ন্ত্রিত আগুন যা পুরুষকে কাছে টানে, কিন্তু কখনোই তাকে আপনার সীমানা পার হতে দেয় না। আজকের এই ভিডিওতে আমরা জানব নারীর সাজের আড়ালে লুকিয়ে থাকা সেই ৮টি আসল রহস্য, যা কেবল আকর্ষণ নয়, বরং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার গল্প বলে। ভিডিওটি একটু লম্বা হবে, কিন্তু প্রতিটা পয়েন্ট আপনাকে এমনভাবে চমকে দেবে যা আগে কখনো ভাবেননি। চলুন শুরু করা যাক সেই গোপন দরজা খোলা।
প্রথম পয়েন্ট, নারী সাজের পেছনের আসল উদ্দেশ্য এক নীরব মনোবিজ্ঞান। আসুন প্রথমে একটি বিষয়ে স্পষ্ট হওয়া যাক। আমাদের চারপাশে ছেলেরা প্রায়ই প্রশ্ন করে, মেয়েদের প্রতি আকর্ষণ কিভাবে তৈরি করবেন, TipsToBuildAttraction। কিন্তু তারা বুঝতে পারে না, বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা নিজেরাই সেই আকর্ষণের বীজ রোপণ করে দেয় তাদের সাজের মাধ্যমে। সাজ হল সেই ভাষা যা নারী মুখ দিয়ে বলে না, কিন্তু শরীর আর ভঙ্গিমা দিয়ে চিৎকার করে জানায়। মূলত সাজের পেছনের উদ্দেশ্যগুলো কেবল সৌন্দর্য নয়, বরং আকর্ষণ, কামনা এবং সামাজিক নিয়ন্ত্রণের এক গভীর কৌশল। এটা এমন এক খেলা যেখানে নারী নিজেই খেলোয়াড়, মাঠ এবং পুরস্কার। ৩. আকর্ষণ, নিয়ন্ত্রণ ও কামনার ৮টি গোপন কৌশল। এখন আমরা সেই ৮টি ধাপে যাব যেখানে সাজ একটি নিরীহ অভ্যাস থেকে একটি শক্তিশালী অস্ত্রে পরিণত হয়। পয়েন্ট ১, পুরুষের চোখকে বন্দি করার কৌশল, the gaze trap. নারী জানে এই জগতে পুরুষের প্রেম শুরু হয় চোখ দিয়ে, আর তাদের সাজের প্রথম এবং প্রধান উদ্দেশ্য হল সেই দৃষ্টিকে ধরে ফেলা। যখন একজন নারী তার ঠোঁটে গাঢ় লাল রং ব্যবহার করে, সে আসলে শুধু সাজে না, সে পুরুষের দৃষ্টি বন্দি করার জন্য একটি নীরব যুদ্ধ শুরু করে দেয়। ভেতরের কথা, পুরুষের অবচেতন মনে লাল রং সাহস, কামনা এবং ঝুঁকির প্রতীক। হালকা সাজে সামান্য লাল লিপস্টিক বা চোখে তীক্ষ্ণ কাজল, এগুলো ছোট ছোট বিষয় হলেও পুরুষের চোখে তা এক বিশাল মোহ তৈরি করে।
একজন নারী যখন এমনভাবে নিজেকে উপস্থাপন করে যে পুরুষ তাকে দেখতে বাধ্য হয়, তখন সেই নারী তার চারপাশের পরিবেশে এক ধরনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলে। পুরুষ হয়তো ব্যাখ্যা করতে পারে না কেন তার চোখ বারবার ফিরে যাচ্ছে, কিন্তু নারী ঠিকই জানে যে সে তার উদ্দেশ্য সফল হয়েছে। সাজ হল এমন এক দৃশ্য ভাষা যা মস্তিষ্কের ফ্যান্টাসি অংশে সরাসরি আঘাত হানে।
পয়েন্ট 2, যৌনআবেদন বাড়ানোর নীরব বার্তা, সাবটল সেক্সুয়াল অ্যাপিল। সাজ কখনোই শুধু সুন্দর দেখানোর জন্য হয় না, অনেক সময় তারা সাজে নিজেদের যৌন আকর্ষণ বাড়াতে। এটা এমন এক কৌশল যা অনেকের কাছে অজানা থেকে যায়, কিন্তু এর প্রভাব চরম শক্তিশালী। ভেতরের কথা, পোশাকের ফিটিং, মেকআপের ধরন, এগুলো সবই খুব সূক্ষ্মভাবেই শরীরের প্রজনন সক্ষমতা, ফার্টিলিটি কিউজ তুলে ধরে। যেমন হালকা মেকআপের নিচেও ত্বকের কোমলতা বোঝানো, কোমর জড়ানো পোশাক যা শরীরের গঠনকে স্পষ্ট করে তোলে, বা এমনকি বুকের কাছটা একটু হালকা খোলা রাখা। এগুলো যৌনতার প্রকাশ নয়, বরং যৌন আবেদনের এক মৌন ভাষা। নারী জানে কামনা শুরু হয় চোখ থেকে, কিন্তু শেষ হয় কল্পনায়, আর এই সাজ পুরুষের মনে সেই কল্পনাকে উস্কে দেয়। এটি কোনো ভদ্রতা বা ছলনা নয়, বরং নারী শরীরের এক গর্বিত ঘোষণা। সময়ের সঙ্গে সঙ্গে অভিজ্ঞতার মাধ্যমে নারী এই খেলায় এতটা দক্ষ হয়ে ওঠে যে তার একটা চোখের পাতার কাঁপন বা চুল সরিয়ে ঘাড় দেখানোই যথেষ্ট। পয়েন্ট 3, নজর কাড়ার খেলা এবং শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা, the game of attention. আমরা প্রায়ই দেখি কিছু ভিডিওর টাইটেল এমন হয়, এগুলো করে দেখুন, সবাই আপনাকে পছন্দ করবে, how to Impress someone. নারীর সাজও এই ইমপ্রেস করার খেলারই অংশ, কিন্তু এটা শুধু পছন্দ করার জন্য নয়, এটা হলো কে সবচেয়ে বেশি মনোযোগ কাড়তে পারে সেই খেলা। ভেতরের কথা, নারী সাজে কারণ সে জানে আপনি তাকাবেন এবং সে এটাও জানে যে আপনি চোখ ফেরাতে পারবেন না। এই খেলার নিয়মই এমন, জিতবে সেই যার প্রতি পুরুষের চোখ বেশি সময় আটকে থাকবে। এই নজর কাড়ার খেলা শুধুমাত্র বাহ্যিক মেকআপে সীমাবদ্ধ থাকে না। হাঁটার ছন্দ, ঘাড় ঘুরিয়ে তাকানোর বিশেষ ভঙ্গি, এমনকি কথা বলার সময় কাঁধের হালকা নড়াচড়া সবই এই খেলার অংশ। এগুলো অবচেতন মনে পুরুষের আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে, এই মেয়েটিকে আমি চিনতে চাই, জানতে চাই, এর রহস্য উন্মোচন করতে চাই। সবচেয়ে মজার বিষয় হল, এই খেলায় মেয়েরা খুব কমই হারে, কারণ তারা জানে কোথায় থামতে হয়, কতটুকু দেখাতে হয় আর কখন হঠাৎ এমনভাবে ঘুরে দাঁড়াতে হয় যাতে পুরুষের মনে প্রশ্ন জাগে, আর একবার যদি দেখতে পেতাম।
পয়েন্ট 4, শরীরের ভাষা দিয়ে নিঃশব্দ আহ্বান, নন ভার্বাল ইনভিটেশন। যখন একজন নারী হঠাৎ করে চুল সরিয়ে কাঁধের কাছে আলতো করে খোঁপা বাঁধে বা ঠোঁট কামড়ে ধরে, তখন কেন যেন বুক ধকধক করে ওঠে, কারণ সে তখন কথা বলছে তার শরীরের ভাষায়। একটি নিঃশব্দ আহ্বান, কামনার এক নীরব বার্তা। ভেতরের কথা। সাজ যখন শরীরের অঙ্গভঙ্গির সঙ্গে মিশে যায়, তখন এটি এক মারাত্মক আকর্ষণের সৃষ্টি করে। চুলের ফাঁক দিয়ে উন্মুক্ত ঘাড়, কোমরে হাত রেখে দাঁড়ানোর আত্মবিশ্বাসী ভঙ্গি, হাঁটার গতিতে শরীরের দুলুনি, এগুলো সবই সাজের পরিপূর্ণতা। এই ভাষা সরাসরি পুরুষের অবচেতন মনে প্রবেশ করে। এই অঙ্গভঙ্গি একজন নারীর আত্মবিশ্বাস এবং তার শরীরকে ভালোবাসার প্রতীক। এটি কেবল সেক্সি হওয়ার চেষ্টা নয়, বরং এটি বলে, আমি নিজেকে জানি এবং আমার আকর্ষণকে আমি নিয়ন্ত্রণ করি। এই আহ্বান এতটাই তীব্র যা পুরুষের মনকে সহজেই গ্রাস করে ফেলে। সাজগোজ তখন প্রসাধনীর খেলা থাকে না, এটি হয়ে ওঠে এক নির্ভুল ও গোপন ভাষা। পয়েন্ট 5, পুরুষের ফ্যান্টাসির সঙ্গে নিজেকে মিলিয়ে দেওয়া, ম্যাচিং the male fantasy. নারীর সাজের একটি গুরুত্বপূর্ণ দিক হল পুরুষের মনের কল্পনার নারীর রূপে নিজেকে তৈরি করা। নারী জানে পুরুষরা গোপনে কোন রূপে নারীকে দেখতে চায়। ভেতরের কথা। পুরুষ তার অবচেতন মনে যে ফ্যান্টাসি লালন করে, নারী তার সাজের মাধ্যমে সেই ফ্যান্টাসির এক প্রতিমূর্তি হয়ে ওঠে। কখনো কোমরে জড়ানো ড্রেস, কখনো খোলা চুল, কখনো কেবল এক টুকরো নিঃশব্দ হাসি, এগুলো পুরুষের দুর্বলতা। যখন নারী জানতে পারে কোন রং বা কোন স্টাইলটি তার পছন্দের পুরুষের চোখে মোহ সৃষ্টি করবে, তখন সাজ আর নিছক ব্যক্তিগত পছন্দ থাকে না, এটি হয়ে ওঠে এক চুম্বকীয় আকর্ষণ। এই মিশ্রণটি ভয়ঙ্করভাবে শক্তিশালী, কারণ এতে কামনা, কল্পনা এবং উপস্থিত বাস্তবতা একসাথে মিশে যায়। পুরুষ বুঝতে পারে না সে স্বপ্ন দেখছে নাকি বাস্তবের মধ্যে হারিয়ে যাচ্ছে। নারী তখন এমন এক অধরা চরিত্র হয়ে ওঠে যাকে শুধু চাওয়া যায়, কিন্তু পুরোপুরি ছোঁয়া যায় না। পয়েন্ট 6, কামনার সীমানা টেনে দেওয়া। দেখাবে, জ্বলবে, কিন্তু ছুঁতে দেবে না। The boundary game. এটা সাজের সবচেয়ে রহস্যময় দিক। নারী জানে কিভাবে আকর্ষণ জাগাতে হয়, আবার জানে কিভাবে সেই কামনাকে একটি অদৃশ্য দেয়ালের পেছনে আটকে রাখতে হয়। সে আপনাকে চায় এটুকু বোঝাবে, কিন্তু তার নাগাল পেতে দেবে না। ভেতরের কথা।
একজন নারী যখন সাহসী সাজে বের হয়, তখন পুরুষের মধ্যে তীব্র আকর্ষণ তৈরি হয়। কিন্তু সে এমনভাবে আচরণ করে যেন বলছে, তোমার চোখে আমি আগুন লাগাতে পারি, কিন্তু নিজে ছাই হব না। এই সীমানা টানার কৌশল তাকে আরও বেশি অধরা এবং লোভনীয় করে তোলে। পুরুষ তখন এগিয়ে যেতে চায়, কিন্তু নারী ততটাই নিজের ব্যক্তিগত ভুবনে ঢুকে পড়ে। এই দূরত্বই হল আকর্ষণের মূল উৎস, এক শেষ না হওয়া টান। নারী তার চাওয়ার মাঝখানে না পাওয়ার যে যন্ত্রণা আছে, তাতেই সর্বোচ্চ নিয়ন্ত্রণের সুখ খোঁজে। সাজের মাধ্যমে নারী কামনার ইঙ্গিত দেয়, কিন্তু নিয়ন্ত্রণ রাখে নিজের হাতে। পয়েন্ট 7, পুরুষকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া এবং যোগ্যতার পরীক্ষা, the challenge. সাজগোজ অনেক সময় শুধু আকর্ষণের জন্য নয়, বরং পুরুষের প্রতি একটি স্পষ্ট চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়। নারী নিজেকে এতটাই পরিপাটি করে তোলে যে পুরুষকে বোঝাতে চায়, আমাকে চাও তো, প্রমাণ করো তুমি আমাকে পাওয়ার যোগ্য। ভেতরের কথা, এই চ্যালেঞ্জ সরাসরি নয়, কিন্তু তীব্র। নারী সাজে, হাঁটে, তাকায় যেন বলছে, আমার সৌন্দর্য ধরে রাখার মতো পুরুষ কি তুমি? সে লক্ষ্য করে কার চোখে সত্যি আকর্ষণ, কে তাকে অবাক হয়ে দেখছে, কে লুকিয়ে তাকাচ্ছে। তারপর সে ঠিক সময় মতো একটা হালকা হাসি ফেলে আর ঠিক সময়ে চোখ ফিরিয়ে নেয়। এটা এক ধরনের মানসিক খেলা। এই নারী নিজেকে এতটাই আকর্ষণীয় করে তোলে যে পুরুষ ভাবে, আমি এমন কাউকে চাই যে আমার এই সৌন্দর্যের সমান মর্যাদা দিতে পারে। এই আচরণ আসলে এক ধরনের মানসিক শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা। নারী জানে যে পুরুষ এই লড়াইয়ে নামবে, সে তাকে পাওয়ার জন্য সমস্ত শক্তি খরচ করবে।
পয়েন্ট 8, ইচ্ছা জাগানো, কিন্তু সীমা রেখে নিয়ন্ত্রিত আগুন, কন্ট্রোলড ফায়ার। নারীরা জানে আকর্ষণ আর কামনার মাঝে একটা সূক্ষ্ম লাইন থাকে। ইচ্ছা জাগানো আর সীমা রাখা, এই লাইনটাকে তারা অত্যন্ত যত্নের সঙ্গে ধরে রাখে। কম দেখানো, কম ছোঁয়া দেওয়া, এটাই তাদের সবচেয়ে বড় কৌশল। ভেতরের কথা, এই নিয়ন্ত্রিত আগুন পুরুষের মনে এক ধরনের অপূর্ণতা তৈরি করে। সে চায় পুরোটা পেতে, কিন্তু নারীর টানা দূরত্ব তাকে সেই সীমানা পার হতে দেয় না। এই অপূর্ণতা তাকে বারবার ফিরে আসতে বাধ্য করে। সাজের মাধ্যমে নারী তার অবচেতন কামনা ছড়িয়ে দেয়, কিন্তু ঠিক সময়ে সেই আগুন মৃদু করে রাখে। পুরুষের চোখে যেন রহস্য থেকে যায় আর নারীর সামনে এক অবাধ খেলা। এই নিয়ন্ত্রণেই থাকে তার সবচেয়ে বড় শক্তি। তাই যখন আপনি কোনো নারীকে সাজতে দেখেন, তখন বুঝবেন সে শুধু সাজেনি, সে নিজের কামনার সীমানা গুছিয়ে রেখেছে এবং সেই সীমানা নিয়ন্ত্রণের চাবিকাঠি রেখেছে নিজের হাতে।
তো বন্ধুরা,
এতক্ষণ আমরা দেখলাম যে একজন নারীর সাজগোজ শুধু বাহ্যিক বিষয় নয়, এর পেছনে কাজ করে কামনা, আবেগ, ক্ষমতা এবং নিয়ন্ত্রণের এক দুর্দান্ত মনোবিজ্ঞান। সাজ হল সেই নীরব ভাষা যা নারী এবং পুরুষের সম্পর্কের গতিপথ ঠিক করে দেয়। এটি কেবল সুন্দর দেখানোর উপায় নয়, এটি নিজের মূল্য এবং শক্তিকে সবার সামনে তুলে ধরার এক দারুণ কৌশল। আপনার জীবনের সম্পর্কের বা আকর্ষণের কোনো কঠিন রহস্য যদি আজ কিছুটা হলেও স্পষ্ট হয়ে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনাকে নতুন করে ভাবিয়েছে, তবে একটি ছোট্ট অনুরোধ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি এমন আরও গভীর আলোচনা শুনতে চান, তবে দয়া করে একটি লাইক দিয়ে আপনার আগ্রহের কথা জানান। আপনার একটা লাইক আমাদের জন্য অনেক মূল্যবান। আর আপনি যদি সম্পর্কেরকৌশল, জীবনের গভীর রহস্য এবং মানুষের মনস্তত্ত্ব নিয়ে নিয়মিত আপডেট পেতে চান, তবে নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি এখনই টিপে দিন। পাশে থাকা ঘণ্টাটিও বাজিয়ে দেবেন, তাহলে পরের কোনো গুরুত্বপূর্ণ রহস্য আপনার আর মিস হবে না। কমেন্টে লিখে জানাতে ভুলবেন না, এই ৮টি পয়েন্টের মধ্যে কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে। দেখা হবে পরবর্তী কোনো অসাধারণ আলোচনায়। ততক্ষণের জন্য নিজেকে ভালোবাসুন, নিজের আকর্ষণকে তুলে ধরুন আর জীবনের খেলা চালিয়ে যান। ধন্যবাদ।